আসসালামু আলাইকুম, বিডি কিচেন হোমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব খুবই ইউনিক একটি রেসিপি, যে রেসিপিটা আমি ফুলকপি এবং আলু দিয়ে তৈরি করব। রেসিপিটা আপনার সকাল বিকাল যে কোনো সময়ে পরিবেশন করতে পারেন নাস্তা হিসাবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দু কাপ নিয়েছি ময়দা, তারপর দিয়েছি এক চামচ কালো জিরার গুঁড়া, লবণ এবং দিয়েছি দু টেবিল চামচের মতো সাদা তেল। দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম মুষ্টি করলে বুঝতে পারবেন আপনার তেল দিতে হবে না, পারফেক্ট হয়েছে। তারপর আমি এখানে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে একটি শক্ত ডো তৈরি করে নিয়েছি। একটু শক্ত করে তৈরি করতে হবে, তা না হলে আপনার রেসিপিটা তৈরি করতে একটু সমস্যা হতে পারে। আমি এখন রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর দিয়েছি চিলি ফ্লেক্স, যে পাঁচফোড়ন, তারপর দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, বাদাম, তারপর আমি এখানে দিয়েছি এক চামচ রসুন বাটা। বাদামটা অবশ্যই দিতে হবে, তা না হলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করছি লবণ। আমি এখন কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপরে খুবই অল্প করে দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়েছি জিরার গুঁড়া এবং দিয়েছি গরম মশলা গুঁড়া। ভালো করে এভাবে খুবই অল্প আছে আস্তে আস্তে করে সিদ্ধ করে নিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, তেলের মধ্যেই অল্প অল্প করে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি দুটো বড় টমে বড় আলু সিদ্ধ করে এরকম ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি এখানে ফুলকপির সাথে অ্যাড করে দিয়েছি। এখানে আমি ম্যাজিক মশলা দিয়েছি একটা স্বাদ বাড়ানোর জন্য। তারপর আমি খুব ভালো করে মাখিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আর এখানে আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি সুবিধার জন্য। আর এভাবে এভাবে করে আমি এগুলো রেডি করে রাখছি। তাহলে রুটিটা খুব গোল হয় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেডি করে রাখলে। এটা একটি রেডি হয়ে গিয়েছে। আমি এভাবে সবগুলো রেডি করে রাখবো। দেখতে পাচ্ছেন সবগুলো আমি এভাবে রেডি করে রেখেছি। আমি এখন এখান থেকে একটা নিয়ে একটু ময়দা ছিটিয়ে দিব, দিয়ে আমি ভালো একটা পাতলা করে রুটি বানিয়ে নেব।
দেখতে পাচ্ছেন খুব পাতলা করে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে যে ফুলকপি এবং আলু মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, আমি এখান থেকে এক চামচ দিব। লম্বা লম্বিভাবে দিতে হবে। এভাবে দিয়ে তারপর আমি দুপাশে এভাবে পানি লাগিয়ে নিব, যাতে আমার রুটিটা খুলে না যায় তেলে যাওয়া দেওয়ার পরে। তো এ পাশে আমি পানি লাগার পর এখন আমি এভাবে এক পাশ দিয়ে দিব, আর এ পাশ থেকে আরেক পাশ দিয়ে দিব। যেভাবে পানি দেওয়ার কারণে কিন্তু এটা আটকে গিয়েছে আর খুলবে না। তো দুপাশে আমি এভাবে আবার একটু পানি দিয়ে নিব। সুবিধার জন্য আমি এভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর আমি এইভাবে দুপাশ থেকে আবারও লাগিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু হালকা একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। দুপাশে এইভাবে আটকে দিব, তাহলে খুলেও যাবে না এবং দেখতেও ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি কড়াইতে পর্যাপ্ত তেল দিয়েছি। ডুবো তেলে অবশ্য ভাজতে হবে। তেলটা গরম করে আমি এখানে চারটে দিয়েছি। এক পাশ হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। এভাবে দুই পাশ আমি ভেজে নিয়েছি একটু কালার করে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার বাচ্চা থেকে শুরু করে ভাই অনেক কিন্তু আমি সকালবেলা নাস্তাতে পরিবেশন করেছি। আমি একটি ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।